নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি আজকে মাংসের বিন্দালু বানাবো, এই রেসিপিটি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এটা ঠাকুরবাড়ির একটা রান্না, অত্যন্ত জনপ্রিয় রান্না। এর জন্য লাগবে মাংস। মাংসটা আমি স্কিন শুদ্ধ নিয়েছি, আপনারা চাইলে ছাড়িয়েও নিতে পারেন। মাংসের মধ্যে প্রথমে দিয়েছি আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, জিরে গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, ধনে গুঁড়ো দিয়েছি আমি এতেও হাফ চা চামচ, সর্ষে পোস্ত গুঁড়ো হাফ চা চামচ আমি দিয়েছি। নুন স্বাদ অনুযায়ী দিয়েছি। প্রথমে আমি হাফ চা চামচ দিয়েছি, পরে আরও আমি দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো নুনটা দিয়ে দেবেন। চিনি দিয়েছি হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়োও দেবো হাফ চা চামচ নিয়েছিলাম কিন্তু দিইনি, আমি ওই হাফ চা চামচেরও হাফ দিয়েছি, মানে 1/4 চা চামচ দিয়েছি। এবার মৌরি গুঁড়ো দিয়েছি আমি চা চামচের 3 ভাগের 1 ভাগ। তেল দিয়ে দেবো আমি টেবিল চা চামচের 4 চা চামচের মতো দেব। দিয়ে এটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাংসটা আমি নিয়েছি 700 থেকে 800 গ্রাম, আর সমস্ত উপকরণগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এটা মেখে নিয়ে 3 ঘন্টার মতো রেখে দিতে হবে, ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 3 ঘন্টা পর হয়ে গেছে। 3 ঘন্টা পরে আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়েছি। সেই ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানে কোনো রকম তেল আমি দিইনি, যেহেতু তেল আমি মাখিয়ে নিয়েছি আর এটা খুব অল্প তেলেই রান্নাটা হয়ে যায়। সেহেতু গ্যাসটা যখন কড়াই গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি সমস্ত মাংসগুলো তুলে দেব, মশলা মেশানো মাংস। আর এতে কোনো রকম পেঁয়াজের ব্যবহারও আমি করিনি। মাংসগুলো সব দেওয়া হয়ে যাওয়ার পর যে মশলাটা থাকবে ওই মশলায় সামান্য পরিমাণ জলটা, এটা দিতেও পারেন নাও দিতে পারেন, আমি দিয়েছি একদম অল্প জল দিয়ে এটাকে ঢাকা চাপা দেব। রান্নাটা পুরোপুরি একদম কম আঁচে করতে হবে, সমস্ত রান্নাটাই পুরো কম আঁচে করতে হবে, একদম লো ফ্লেমে করতে হবে। দেখুন যত ধিমি আঁচে এই রান্নাটা করবেন তত ভালো রান্নাটা হবে। দেখুন ধীরে ধীরে তেল ছাড়ছে, রান্নাটা দেখতেই পাচ্ছেন পরিবর্তনটা। দেখুন আগের থেকে অনেক বেশি তেল উপরে উঠে এসেছে। আমি এইভাবে পুরো রান্নাটা ধিমি আঁচে করব। এবার আপনারা নুন বা মিষ্টিটা কেমন হয় সেই স্বাদটা আপনারা অবশ্যই আপনাদের মতো করে একবার চেক করে নেবেন। যদি নুন লাগে আপনারা চেক করে নিয়ে দিতে পারেন। এতে কোনো রকম জলের ব্যবহার আমি করব না।
প্রায় মাংসটা আমার হয়ে এসেছে। এটা ধীরে পুরো রান্নাটা ধিমি আঁচে করতে হবে। প্রায় সময় একটু লাগবে, 40 থেকে 45 মিনিটের মতো সময় লাগবে, কিন্তু এটা ধিমি আঁচে করলে খুব ভালো টেস্ট হবে। এবার নামানোর কিছু আগে আমি এর মধ্যে 2 চা চামচ সস আমি দিয়েছি। টমেটো সস দিলে মাংসের তরকারির টেস্ট একেবারে পাল্টে যায়। এবার আরও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখবো। এবার কিছুটা পরিমাণ কুচিয়ে রাখা ধনে পাতা আমি এর মধ্যে দিয়ে দেব। ধনে পাতাটা দিলে আরও সুগন্ধ হয়, চিকেনটা একেবারে অন্যরকম টেস্ট এসে যায়। তৈরি হয়ে গেছে প্রায় মাংসের বিন্দালু বা চিকেন বিন্দালু। এটা ঠাকুর বাড়ির অত্যন্ত জনপ্রিয় একটা রান্না। এই পদটি রুটি, পরোটা বা লুচির সঙ্গে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে ফ্রাইড রাইসের সঙ্গে বা জিরা রাইসের সঙ্গেও খেতে পারেন। দেখুন কি দারুণ একটা লোভনীয় দেখতে হয়েছে। রেডি হয়ে গেছে চিকেন বিন্দালু। আমার পরিবারের সমস্ত সদস্যদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ, যারা আমার সঙ্গে থেকে আমার পরিবারটাকে ছোট্ট থেকে ধীরে ধীরে বড় করে তুলেছেন। সদস্যদের জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন আমার পরিবারের সদস্য হওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিলে পরবর্তী নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছেই চলে যাবে। দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।